আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আছি ভালো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
নাম কি আপনার?
আশামণি।
হ্যাঁ, আশামণি, খুব সুন্দর নাম।
আশামণি। জি।
বাবা মা আছে?
মা নাই, বাবা আছে অসুস্থ, ছোট একটা ভাই।
বাবা আছে, অসুস্থ।
জি।
ছোট ভাই আছে।
জি।
কোন জায়গায় থাকেন আপনারা?
আমি আশুলিয়া থাকি ভাই।
আশুলিয়াতে।
জি।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহের মানুষ। পড়াশোনা কতটুকু?
পড়াশোনা সেভেন পর্যন্ত পড়াশোনা হয়েছে।
ক্লাস সেভেন পর্যন্ত পড়ছেন।
জি।
সুন্দর মানুষ, পড়াশোনা করছেন একটু। তো ভিডিওতে আসছেন কি জন্য?
প্রতিবেদনে আসছি হলো ভাই, আমার মা ছিল যখন তখন তো সংসারটা ভালোই চলতো, হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
এখন বাবা কাজকর্ম করতে পারে না। এখন আমি একটা মেয়ে মানুষ, কত টাকাই বা বেতন পাই, যত টাকা পাই অত দিয়ে ওই দিয়ে সংসার চলে না।
আচ্ছা, তারপর?
বাবার ওষুধের খরচ, ছোট ভাইয়ের মাদ্রাসার খরচ, এগুলো চালাইতে পারি না, এই জন্য প্রতিবেদনে আসছে।
আচ্ছা, ও, এই জন্য আসছেন প্রতিবেদনে। তো এমনিতে আশুলিয়াতে থাকেন না?
জি।
কি কাজ করেন?
জুতার ফ্যাক্টরিতে কাজ করি।
জুতার ফ্যাক্টরি। আপনার বাবা মা দুজন কি করে?
আমার মা মারা গেছে, বাবা আছে। বাবা এখন অসুস্থ, আগে রিক্সা চালাইতো।
শুধু বাবা আছে না? অসুস্থ, আগে রিক্সা চালাইতো।
জি।
আর একটা ভাই আছে না?
জি।
ছোট নাকি বড়?
আট বছর বয়স।
আট বছর। এখন কি দুঃখ কষ্ট নিয়ে আসছেন বা কি করলে আপনার জন্য ভালো হবে?
এখন কেউ যদি পাশে দাঁড়ায়, আমার বাবার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই বিয়ে শাদী করব।
হুম হুম আচ্ছা, বাবার দায়িত্ব, বাবার দায়িত্ব নিতে হবে কেন?
ওরকম যদি ভালো কেউ হয়। বাবা যে অসুস্থ, এখন তো কিছু করতে পারি না, বাবার যদি ট্রিটমেন্টটা করতে পারি তাহলে আর কি।
হুম, ট্রিটমেন্ট করাই দিতে পারে।
তখন তো বাবা সুস্থ হয়ে গেলে তো আর আমার বাবার দায়িত্ব নিতে হবে না।
বুঝতে পারছি, মানে যে ওই ট্রিটমেন্টের জন্য একটু খরচপাতি দরকার আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে ট্রিটমেন্ট করলে ভালো হলে ওনার করে করে খাইতে পারবে আর কি, আপনার বাড়িটা এখানে।
জি।
আচ্ছা, আপনি তো অনেক সুন্দর মানুষ। তো আপনি এই যে ময়মনসিংহ বা আপনি যেখানে থাকেন সেখানে কি কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চায় না? হ্যাঁ,
বিয়ে শাদী করতে চায়, এখন কেউ তো আর আমার বাবার ট্রিটমেন্ট করবে না, আমার ছোট ভাইরে দেখবে না।
ও
এখন এই অবস্থায় তাদেরকে আমি ফেলাই কিভাবে বিয়ে শাদী করব, এই জন্য বিয়ে করতেছি।
ও মানে হচ্ছে আপনি তাদের চিন্তা করতেছেন যে আমি চলে গেলে তো তাদের কি অবস্থা হবে, এই ভাবনা।
তখন তারা সুস্থ হয়ে গেলে তারা তাদেরটা করে খেতে পারবে, তখন আমার সমস্যা হবে না।
ওটাই ওটাই বুঝতে পারছি, বুঝছি। তো কতটুকু জানি পড়াশোনা করছেন? সেভেন, সেভেন পর্যন্ত।
সেভেন পর্যন্ত পড়াশোনা।
তো এখন যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার,
ফোন নাম্বারে বলতে পারবেন?
ফোন নাম্বারটা তো ভাই মুখস্থ নাই।
মুখস্থ নাই, দেখে বলবেন।
দর্শক, ওনার নাম্বারটা উনি দেখে বলবে, নাম্বারটা অবশ্যই আমি স্ক্রিনেও সুন্দর করে লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। বলেন দুই তিনটা করে।
Zero one seven five two five four double three two five.
Zero one seven five two five four double three two five. দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি, zero zero one seven five two five four double three two five, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জিনিস শুনে ওনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো এই যে বোরকা পরে ভিডিও করতে আসছেন, থাকেন হচ্ছে আসলে, কেউ যদি আপনার সাথে দেখা করার জন্য সরাসরি আসতে চায়, ঠিকানা দেবেন না?
জি অবশ্যই আসতে পারবে, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, আর কিছু বলবেন?
আমার দর্শক ভাইদের কাছে শুধু একটা কথাই বলা আছে, কারো যদি ভালো লাগে, কেউ যদি সত্যি সত্যি দায়িত্ব নিতে চায় তাহলে সে ফোন দিতে পারবে।
হুম,
অযথা ফোন দিয়ে শুধু খারাপ কথা বলার জন্য মানে খারাপ কথা না বলে।
না বললে ভালো, ঠিক আছে, ওকে।
জি
আপনিও তাদের সাথে ভালো করে কথা বলেন, যারা ভালো কথা বলবো, ওকে।
ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ওটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।